আমরা দোকান থেকে অনেক সময় এই ধরনের জিন্সের প্যান্ট কিংবা কোনো ফর্মাল প্যান্ট কিনে নিয়ে আসি। বাড়িতে আনার পর দেখা যায় যে প্যান্টের লেন্থটা অনেকটা বেশি, সেটাকে কাটানোর জন্য আমরা দর্জির দোকানে নিয়ে যাই। এতে আমাদের অনেক সময়ও নষ্ট হয়, তাছাড়া সময় মতো আমরা পছন্দের প্যান্টটা পরতেও পারি না। আজকে আমি ঘরেতে বসেই কোনো রকম কাটা সেলাই ছাড়াই এই প্যান্টের লেন্থটাকে ছোট করে দেখাবো। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি একটা জিন্সের প্যান্ট নিয়েছি, এটা দিয়ে তোমাদেরকে দেখাবো। প্রথমে প্যান্টটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর যতটা পরিমাণ এখানে ছোট করব ঠিক ততটা পরিমাণই এখানে ভাঁজ করে নিতে হবে। তো আমি এখানে চাই 2 আঙুল ছোট করব, সেই কারণে 2 আঙুল ভাঁজ করে নেব। তো দেখো এখানে মাপটা ঠিকই আছে, 2 আঙুল আছে। একইভাবে প্যান্টের অন্য পাটাও আমি ফোল্ড করে নেব। এখানে লাগবে এই রিভিলসিবল টেপ। এই টেপটার সাহায্যে আজকে আমি প্যান্টটাকে ছোট করে দেখাবো। তবে তোমাদেরকে একটা কথা বলে দিই, এই টেপটা আমি পারচেস করেছি অনলাইন থেকে, এর দাম খুবই কম। তোমরা যদি কেউ এটা পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। তো প্রথমে যে কাজটা করব, প্যান্টের লেন্থের সমান এই টেপটাকে নিয়ে নেব। এবার এই টেপটাকে ডবল ফোল্ড করে নেব, যেহেতু প্যান্টের পেছন দিকটাতেও এই টেপটাকে ইউজ করব। এবার ভালো করে দেখে নাও কিভাবে এই টেপটাকে আমি লাগাচ্ছি। এটা দিতে হবে প্যান্টের নিচের দিকে, অর্থাৎ এই ফোল্ডের তলায় এই টেপটাকে লাগাতে হবে। প্যান্টের ভাঁজের তলায় টেপটাকে সেট করে নিয়েছি। একইভাবে এই ভাঁজের তলাতেও এই টেপটাকে সেট করে নেব। টেপটাকে সেট করে নিয়েছি। এবার লাগবে আয়রন। তো চলো আয়রনটাকে ভালো করে গরম করে নিই, তারপরে ফিরে আসছি। আয়রনটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই প্যান্টের ফোল্ডটা আছে, এটাকে আমি আয়রন করে দেব। একটু চেপে চেপে এটাকে আয়রন করতে হবে। ঠিক এইভাবে চেপে চেপে কিন্তু আয়রনটা করতে হবে, তবে গিয়ে টেপটা প্যান্টের সাথে সেটে যাবে। দেখো এদিকের পাটা আয়রন করে নিয়েছি। এবার সেম ভাবে আমি এই পাটাও আয়রন করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো কথা বলতে বলতে দুটো প্যান্টের লেন্থে আমি আয়রন করে নিয়েছি। এবার তোমাদের দেখাবো ফাইনাল রেজাল্টটা। দেখো কত সুন্দরভাবে প্যান্টটা আটকে গেছে। এই দেখো, এই দেখো, এই দিকটাও দেখাই, এই দেখো। তো চলো এবার প্যান্টটা সোজা করে এর আসল রেজাল্টটা দেখাই। তো দেখো বন্ধুরা কত সহজভাবে এই প্যান্টের লেন্থ দুটো ছোট হয়ে গেছে। এই দেখো, তোমরা চাইলে এরকম রিভিলসিবল টেপের সাহায্যে প্যান্টের লেন্থটাকে ছোট করে নিতে পারো। তোমরা যদি কেউ এই টেপটাকে পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করে নিতে পারো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও, এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।